প্রকৃতির রহস্যময় কোণে এক অবিশ্বাস্য প্রাণী বাস করে, কাঠবিড়ালি। ছোট্ট এই প্রাণীটি দেখে মনে হয় যেন শান্ত, কিন্তু এর জীবনযুদ্ধ ও বেঁচে থাকার কৌশল অদ্ভুত, রহস্যময় এবং কখনো কখনো ভয়ানক। কাঠবিড়ালি ছোট কিন্তু চতুর। এরা এত দ্রুতগতির যে প্রতিটি শাখায় এক মুহূর্তের জন্য থামতে জানে না। খাবার খোঁজার জন্য এরা গাছ থেকে গাছের মধ্যে ঝাঁপ দেয়, আর তাদের স্মৃতি এত তীক্ষ্ণ যে একটাও বাদাম ভুলে যাওয়া সম্ভব নয়। কিন্তু কাঠবিড়ালি শুধু শান্ত প্রকৃতির এক প্রাণী নয়, এরা সাপের মতো ভয়ঙ্কর শিকারের সঙ্গেও মুখোমুখি হয়। আপনি কি জানেন কাঠবিড়ালি কোবরা সাপের মতো বিষাক্ত সাপের সঙ্গেও লড়াই করতে পারে? এর ছোট্ট শরীরের মধ্যেই বিরাট শক্তি ও সাহস লুকিয়ে থাকে। শক্ত দাঁত, দ্রুতগতির পা এবং তীক্ষ্ণ মনোভাব কাঠবিড়ালির এই ক্ষমতা সাপদেরও পরাস্ত করতে সাহায্য করে। যখন সাপ বা অন্যান্য শিকারের মুখোমুখি হয়, কাঠবিড়ালি তাদের সাথে যুদ্ধ করতে পিছপা হয় না। এদের লাফ ও দ্রুতগতির পালানোর ক্ষমতা শিকারীকে অবাক করে দেয়। কখনো কখনো তারা শিকারি থেকে পালাতে গিয়ে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়, কিন্তু তাদের চতুর মনোভাব কখনো হার মানে না। তবে এই অপ্রতিরোধ্য যোদ্ধা কখনো কখনো শান্ত হতে জানে। কাঠবিড়ালির জীবন শুধু সংগ্রাম নয়, তা একটি সতর্ক এবং সৃষ্টিশীল অস্তিত্বের গল্প। নতুন গাছ জন্মানোর জন্য বীজ ছড়িয়ে দেয়, যা তাদের জীবনকে আরও মূল্যবান করে তোলে। কাঠবিড়ালি এক অসাধারণ প্রাণী, যার ছোট্ট শরীরের মধ্যে প্রকৃতির এক বিশাল ক্ষমতা ও রহস্য লুকিয়ে রয়েছে। এটি প্রকৃতির এক জীবন্ত অবিশ্বাস্য সৃষ্টি। দর্শক, এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।